Good evening friend, Sulagna ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি সুলগ্না আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি আজকে একটা কাজে এসেছি, একটুখানি আমার ছেলে মেয়েকে সুইমিংয়ে ভর্তি করাবো বলে তাই এসেছি। ছেলে মেয়েকে নিয়ে ভর্তি করানো হয়ে গেছে, তো এখন ভাবছি এখানে একটা পার্ক আছে, তো পার্কে একটু ওদেরকে ঘুরিয়ে নিয়ে তারপরে আর কি যাই। তো ওদেরকে পার্কে ওর জন্য ঘোরাতে নিয়ে এসেছিলাম। তো ওরা দুজন দোলনায় দুলছিল আর আমি ওদেরকে <laughs> দোল দিচ্ছিলাম, কারণ দুজনই খুব ছোট আর আমার ছেলে তো বিশেষত খুব দুরন্ত, ওকে একটুখানি চোখে চোখে না রাখলে আবার কি অঘটন ঘটিয়ে দেয় তো তার ঠিক নেই। তো তার জন্য ওদের দুজনকে দোলনায় দুল দোল দিচ্ছিলাম, তো ওরা দোলনায় দুলছিল দেখো। তো দোলনায় তো দোল খেলো, তার মধ্যে দেখো ওর বাবা অফিস থেকে চলে এসেছে। ওর বাবাকে আমি এখানে বলে দিয়েছিলাম আসবো বলে, তো ওর বাবা অফিস থেকে ফেরত আমাদেরকে আর কি এখান থেকে নিয়ে যাবে, তার জন্যই এসছে আর কি। আর ওরও একটুখানি ছেলে মেয়ের সাথে সময়টা কেটে যাবে, তো এসেছে দেখো। আর এরা এখন এই স্লিপে চড়ছে। তো স্লিপে চড়া হয়ে গেলেই দেখো এখন এই দোলনাটাতে এসেছে দুলবে বলে। এইখানে আমি না ওদেরকে সবসময় খুব চোখে চোখে রেখে দিই জানো তো, কোন সময় যে পড়ে যাবে। আমার ছেলেকে বিশেষত, মেয়েটা একটু বড় হয়ে গেছে ওই জন্য মেয়েকে না রাখলেও চোখে চোখে মানে হয় না প্রয়োজন, কিন্তু তোজোকে আমার খুব চোখে চোখে রাখতে হয় জানো না, ভীষণ দুষ্টু, ও যে কি দুরন্ত না ভাবতে পারবে না, তার জন্য ওকে একটু চোখে চোখে রাখার চেষ্টা করি। তো দোলনায় তো ওরা দুলছিল, তারপরে আমি গিয়ে বসলাম জানো তো দোলনাতে। আমার বরই বললো তুমি একটু বসো দোলনাতে, তা আমি একটু বসলাম। বসে দেখো ওর বাবা ভিডিও করে দিচ্ছিল। তো আমি আরও বিশেষত বসলাম, এত জোরে জোরে আমার মেয়ে দুলছিল, কোন সময় যে আমার ছেলে মুখ থুবড়ে সামনে বস পড়ে যাবে তার জন্যই আর কি বসেছি। তাই একটু দোলনায় দুলেও নিলাম এই ফাঁকে। আর ও দেখো হাত না ধরে কি সুন্দর বসে আমার ছেলে দোল খাচ্ছে। তো এই কারণেই বসা জানো তো, এদেরকে চোখে চোখে না রাখলে যে এদের এরা যে কখন একটা অঘটন ঘটিয়ে দেবে তোমাদেরকে আর কি বলবো। তো এইদিকে দেখো শীতকালের ফুলগুলো এখনও ফুটে আছে, গরম পড়েছে খুব, তাও দেখো ওরা এখনও ফুটে আছে শীতকালে কত ফুল। আমরা তো তোমরা জানোই আমরা সবাই যা খাই একসাথেই খাই। তো এদিকে দেখো একটা মাজার বোতল কিনেছি, এরা এত দৌড়োদৌড়ি করেছে তো বলছে যে জল তেষ্টা পেয়েছে, তো জলের পরিবর্তে মাজাটা কিনে, জল নিয়েছি, জল খাওয়া শেষ, তারপরেও মাজাটা কিনে দিলাম। তারপরে ওর বাবা না অফিস থেকে ফেরত এসছে, তো খিদে পেয়েছে, তো বলছে ঝালমুড়ি খাবে, তো আমি আর না করিনি। আমিও আবার ঝালমুড়িটা খেতে ভালোবাসি, কিন্তু তবে আলু দিয়ে ভালোবাসি না। তোমরা কি আলু দিয়ে খেতে ভালোবাসো গো? তো আমি খুব একটা কিন্তু আলু দিয়ে খেতে ভালোবাসি না, তাই উনি ঝালমুড়িটা মেখে দিচ্ছিল।
তাই একটু দাঁড়িয়েছিলাম ঝালমুড়িটা খাবো বলে। আর ঝালমুড়ির উপরে না যে নারকেলটা দেয়, তোমাদের ভালো লাগে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো ঝালমুড়িটা এখন আমরা খাবো সবাই মিলে। তো তোমরা দেখো আমরা আমরা যে সবাই মিলে ঝালমুড়িটা খাই। আমরা যা খাই তোমরা তো জানোই, সবাই চারজনে মিলেই একসাথে খাই। তো এখন এই ঝালমুড়িটা খেয়ে নিই চলো। এই যে দেখো আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি চারজনে মিলে। তো তারপর ভাবছি জানো তো একটুখানি ননিতে যাব। ননিতে যাব কেন, আমি জানো তো একটু ইউনিক জিনিস পরতে খুব ভালোবাসি। তো সিলভারের একটা নোজ পিন কিনতে ভেবেছিলাম যাব, তাই গিয়েছিলামও তাই। তো একটা ইয়ারে ইয়াররিংও আমার মেয়ের পছন্দ হলো, তো একটা ইয়াররিং নিয়ে নিল। আর আমার একটা সিলভারের নোজপিনও মানে পছন্দ হয়েছিল, তো আমিও সেটা নিয়েছি। আর মেয়ে ইয়াররিং নিয়েছে বলে আমিও একটা ইয়াররিং নিয়েছি। তো এই দেখো এটা হচ্ছে নোজপিনটা। আমার আবার ইউনিক সবই তো গোল্ডের পরি, তো সিলভারের কিছুই সেরকম পরা হয় না, তো আমরা এগুলো নিলাম। আমার তোজোর জন্য তোমাদেরকে কি দেখাবো, এই যে এটা হচ্ছে ইয়াররিং আর নোজপিন ওটা। আর মেয়েরটাও তোমাদের সাথে শেয়ার করি, মেয়েরটাও নিয়েছি। তো আমারগুলো ভালো হয়েছে কিনা তোমরা প্লিজ বলো কেমন লাগছে আমাকে পরে। আর এটা হচ্ছে মেয়ে। তো আজকের মতন তোমাদের সাথে tata.
I don't even know if you can handle it. All I know is you can have it. I don't even.